দেখেন গ্রামের পরিবেশে একটা বিয়েতে দেখেন মানে কিভাবে ছেলেকে মানে জামাইকে বরণ করে নামায়, তারপরে মেয়ের বাড়িতে যাবে। এখন দেখেন কিভাবে যাচ্ছে। কালকে বলছিলাম আমি আজ একটা ভিডিও দেবো আপনার গ্রাম পরিবেশে কিভাবে বিয়ে হয়, এই এটা দেখার জন্য আপনারা দেখতে থাকেন যে সামনে কি হয়। সামনে অনেক সুন্দর একটা জিনিস হবে, দেখেন, দেখতে থাকেন। এই বরণ করতেছে মানে মেয়ের মা আর হচ্ছে মেয়ের বাবা, মানে গ্রামের যেই সিস্টেমগুলো আছে কি দূর্বা ধান এগুলা দিয়ে বরণ করলো। এখন নিয়ে নামাইতেছে। গ্রাম পরিবেশ।
মাথা মাথা নাও হালা মাথা মাথা
মক্কা সাক্কর খালাস।
কি না গেছে আমরা কিনলে কিনলে বড় বড়
গেটে দাঁড়াইছে দেখেন, গেটে মালা টালা নিয়ে মিষ্টি নিয়ে শরবত নিয়ে দাঁড়াইছে। তো জামাইকে দিবে, ফিতা কাটবে, কেসি দিবে, মানে সুন্দর একটা পরিবেশ, একবারে গ্রাম পরিবেশ।
কেস কি দিয়ে
মেহমান আসবেন, বসবেন, কথা বলবেন, তারপর হচ্ছে অন্য
কথা তো বলবো।
যা বলে যে একটা আপনারা কাটবেন, পরে আরেকটা রেখে দেবো।
মানে গেট দিয়ে দিবেন না, টাকা দিতে হবে, তার জন্য আটকায় রাখছে, কথা বলা চলতেছে।
কি করণীয় কি কি
দেখেন এই যে টাকা দিতেছে,
সুন্দর হয়ে গেছে। আরে
টাকাটা পাইয়ে
এখন এই যে
দেখেন তারপর মালা দিয়ে দিল, এখন মিষ্টি দিবে। মিষ্টি মুখ করালো শালি, তারপর শরবত দিতেছে শালি।
না না, উনি আগে টেস্ট করে তারপর আপনার টেস্ট করবেন। এটা আবার কিরকম?
আচ্ছা দেন, সমস্যা নাই।
না না না, এটা তো না,
না,
দেখো সমস্যা নাই তো, দেন।
মরিচের গুঁড়ো নাকি? হলদির গুঁড়ো।
মরিচ দিলে লাল হইতো ভাই।
টেস্ট করে দেন।
আরে খান, বিশ্বাস নাই।
দেখি।
আপনাকে আপনাদেরকে কেন আগে খাওয়াবো? না, এটা তো নিয়মে নেই। না, আমরা দুলা ভাই।
আপনার কি হয়? আপনার সম্পর্কে কি হয়? দোলা ভাই, তাইলে দেন এটা আগে।
না না
আচ্ছা, এটা এটা কি?
এটা মরিচের গুঁড়ো হইতারে।
এটা মরচের গুঁড়া?
এটা লাল দেখেন না, ওই তো সাদা।
না, আপনারা কেন খাবেন?
এটা হইতারে।
এটা মনে হইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, মনে হয়।
তাহলে কি দিয়ে খাবো?
হ্যাঁ,
আচ্ছা,
না দেন, ওইটা দেন। এটা আপনি খাওয়ান যান, আপনার পছন্দের। আপনি দোলা ভাই রেখে মরচের গুঁড়া খাবেন?
খাইনি তোরা দুলা ভাই, তাই একটু খাওয়া
ঠিক
হইছে হইছে, খাইছে।
উচিত।
আছে, ঠিক আছে,
দুই
আরো আরো
ঠিক আছে।
ঢোক না খেলে হয় না।
অনেক অনেক খাবার, অনেক
নবীর
না না,
খাবার।
সুন্নত, নবীর সুন্নত কিন্তু কেউ খাইতে হয়, এটা নবীর সুন্নত।
ইয়া করেন, ইয়া করেন, হয়েছে হয়েছে।
না থাক, এত খাইতে হয় না, থাক।
কি
বিয়েতে তো সুন্নত পালন করা যায়।
এটা তো সমস্যা না, লবণ আর সমস্যা।
খালি দুলা ভাই একলা খাইবো, আপনি খাবেন না?
না, আমি কেন খাবো? এটা আমার জন্য না।
আমরা খাই বানাইছি, না খাই বানাইনি।
দুলা ভাই কি একলা খাইবো? না, হয়েছে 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 হয়েছে, অনেক হয়েছে, অনেক খাবার, অনেক খাবার আছে।
না না, না লাগবো না, লাগবো না।
কেচিটা দেন, আমরা জামাই বসাই। হ্যাঁ
কেসিটা দেন।
পুরানো ধার ছাড়া কিছু থাকলে দিও। আগে আগে
হ্যাঁ, সমস্যা নাই, আমার হাতে যার আছে।
আপনি কেন কাটবেন?
কি কাটবো?
আমরা কাটতেছি না, দেন।
জামাই তো হাত বন্ধ,
আচ্ছা, আমরা কেন? আমি আমি ওনার হাতে দিব, আপনারা কেন দিবেন?
হাতে দিবেন? হ্যাঁ, রেডি।
হ্যাঁ রে ছোড়া,
কেচি কি ভূতা না? হাই হাই, সাবাস।
না, অরিজিনাল।
আমার হাতে।
হ্যাঁ, টেবল সরা দাও।
তোমরা একটু বাড়াবাড়ি বাড়াও।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
খালাস।